সম্মানিত ভিউয়ার্স, সুপারলক জাম্বু কন্ডমের রিভিউ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে আবারও। আমার হাতে যে দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুপারলক আট ইঞ্চি জাম্বু কনডম অরিজিনাল। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে অরিজিনাল জাম্বু কন্ডমটি চিনতে পারবেন এবং কিভাবে এটি ব্যবহার করতে হয়। শুরুতে আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখুন, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, মাথাটা নরম রয়েছে এবং লকগুলো আগের থেকে অনেক মোটা রয়েছে। লকটা আমরা আগের থেকে আপডেট করেছি, এমন মোটা হবে লকটা এবং মাথাটা এমন বাঁকা রয়েছে, এখান দিয়ে এমন পুরো অরিজিনাল পুরুষ লিঙ্গ যেমন থাকে তেমন পাবেন আপনারা। প্রোডাক্টের কোয়ালিটি দিয়ে তেমন কিছু বলার নাই, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। যারা যারা কোনো রকম মেডিসিন ছাড়া দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান চান এবং স্ত্রীকে সুখ দিতে চান পরিপূর্ণ, তারা আমাদের প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এছাড়াও যাদের লিঙ্গ ছোট এবং চিকন হওয়ার কারণে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না, তারা আমাদের প্রোডাক্টটি ব্যবহার করে বিশ থেকে তিরিশ মিনিট অনায়াসে সহবাস করতে পারেন। এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হয় আমি আজকে দেখিয়ে দিব। অনেকেই কনফিউজ থাকেন যে দুইটা ছিদ্রর কাজ কী। আসলে দুইটা ছিদ্র হচ্ছে এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করাতে হবে এবং আপনাদের অন্ডকোষ যেটা বিচি বলে সেটা এভাবে আপনারা হালকা চাপ দিয়ে এখানে লক করে দিবেন এবং আমরা সাথে যে জেলটি দিব জেলটি অবশ্যই মাখিয়ে নিতে হবে, না হলে ভিতরে ঢুকবে না। এর মাথার মধ্যে একটা চেম্বার রয়েছে যেখানে আপনাদের বীর্যটি থাকবে। কাজের শেষে আপনারা এখানে চাপ দিয়ে বীর্যটি পরিষ্কার করে সাবান বা শ্যাম্পু দিয়ে ভালো মতো ধুয়ে এই কন্ডমটি বিশ এই কন্ডমটি আপনারা দুই থেকে আড়াই বছর অনায়াসে ব্যবহার করতে পারেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তা যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।